নমস্কার, স্বাগত জানাচ্ছি এবি নিউজের সাথে রয়েছি আমি অভিজিৎ। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গামারিয়া জিপির ৯নং ওয়ার্ডের বাসিন্দা বীরেন্দ্র নমঃশূদ্রের পরিবারে আতঙ্কের ছায়া। এমন কি ঘটনা ঘটে গেল যার জন্য ওই পরিবারের সদস্যরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে? সমাজে এমন কিছু মানুষ এখনো আছেন যারা সাধারণ জীবনযাপন করে থাকা মানুষদের সাথে অস্বাভাবিক আচরণ করে থাকেন। আর এরকমই একটি ঘটনা ঘটল বীরেন্দ্র নমঃশূদ্রের পরিবারের সঙ্গে। সাংবাদিকদের সম্মুখে ওই ঘটনার পুরো বিস্তারিত বিবরণ তুলে ধরলেন বীরেন্দ্র নমঃশূদ্র ও ওনার পুত্র শঙ্কর নমঃশূদ্র ও বাদল দাস। ঘটনাস্থলে গ্রামবাসীর পক্ষ থেকে উপস্থিত ছিলেন গোবিন্দ সরকার, অর্জুন সরকার, রণজিৎ সরকার, নিকুঞ্জ সরকার, সত্যেন্দ্র সরকার ও কসু দাস। News desk report, AB news.
আমি গামারি জিপির ৯ নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা। আমার নাম শ্রী বীরেন্দ্র নমঃশূদ্র। ঘটনা আজ আগে একবার ইটানি হয়েছিল, এটা ইটানি আমার ঘরও ইটানি হয়েছে, এটা অবশ্য বন্ধ হয়েছিল। আবার 2 দিন ধরে আমার ঘরও ইটানি হয়। আমি দুইটা ইটের চাকাও রাখছি। তখন আমি দেশবাসীরও জিগাইলাম সামনে কিতা করা, এখন আমি কেন থাকতাম না থাকতাম না। এখন কত হইল, ওই ইটা দুইটা আমার হাতে আছে। এখন আর ইটাটা ইয়া পড়ছে, ফার্স্টের ইটাটা ইয়া পড়ছে আমার ছেলের উপরে। আমার দুইটা নাতি আছিল, তারা বড়। এই ইটার পরে লাফ মারি পড়ছে, হয়তো এটা দুঃখ পাইছে, পাইলো, যাই হোক। এরপরে আমি দৌড়িয়া গেলাম, বারোইয়া গেলাম। আমার পাশে আরেক বাড়ি, মাঝখানে নেট বের দেওয়া আছে, এই নেটের উপরে দিয়ে আমি গেছি, গিয়া পাইলাম একজন, মানে আমার পাশের বাড়ির মানুষ, একটা গরু বাচ্চা দৌড়িয়া উপায় গেছে। তো সে প্রমোদ লাল দাস। আচ্ছা, তখন এ আমার উঠিয়া বললো, এ কে যেমন ইটা মারছে, শুনলাম যেমন একটা শব্দ হইল। বলে তুমি অত বড় আওয়াজ হয়েছে, আমি কইলাম অত বড় আওয়াজ হয়েছে তুমি শুনছো না। ও পরে ও কথা কইয়া টারিয়া আমি চতুর্দিক, আমার একটা কুত্তাও আছে, আরেকটা কুত্তা দেরিয়া কুত্তা আছে, ছাড়ছি। ছাড়ার পরে তো রাউন্ড দিছি, কুত্তা লাগে আমার থেকে আরো তিন নল ওদিকে তারা রাউন্ড দিলেছে, মানুষ মানুষ নাই। ও তো আইয়া কিছু কথাবার্তা কইলাম, কওয়ার পরে তো ও বলিলাম আর কিতা করবো। ও মনে মনে চিন্তা করিয়া বললাম, এটা তো গত 2 বছর আগে যে ঘটনাটা হয়েছিল ও ঘটনা মনে করে তারা আবার শুরু করে দিয়েছে। যে ওই এর পরের দিন আবার ওই ইটাটা মারছি, মারার পরে ওই গিয়ে আমি তখন চাইলাম আইনের আশ্রয় লওয়ার আমার উদ্দেশ্য। এখন কতটুকু আর কিতা প্রবাদ তো নাই।
নমস্কার, আমি শঙ্কর নমঃশূদ্র। আজকে 2 দিন থেকে আমার পাশের বাসার থেকে এদিক থেকে ডিল আয়, কিন্তু আমি থাকি আনিপুর দোকানে, কিন্তু ডিলের কারণে আমার সকাল সকাল করা হইতে লাগে। আর তোমার 4-5 দিন থেকে ডিল করার ঘরের মধ্যে তখন কে বা কারা মারে এটা তো দেখলাম না, কিন্তু আমার পাশের ঘরের দিক থেকে মানে 2 দিন থেকে ডিল আর প্লাস পাথর আছে আমার কোনো, যে পাথর দিয়ে ডিল মারছে। ওনার কাছে আমি এটার বিচার চাই।
ঘরে তো আমি, আমার ফ্যামিলি, দুইটা বাচ্চা, বাবা, দিদিমা।
মানে মেয়ে লোক আর বয়স্ক?
হ্যাঁ, বয়স্ক মানুষ। আমি আনিপুর বিদ্যানগর রেস্টুরেন্টে থাকি, কাজ করি।
তো আপনি এখন কি চান?
আমি চাই তো এটা, মানে এটা আমি মানে যে কে বা কারা মারে আমি জানি না, কিন্তু এটা আমি দেখার চাই, এর কাছে আমি অনুরোধ করলাম।
নমস্কার, আমি ৯ নম্বর ওয়ার্ডের একজন সদস্য এবং নাম শ্রী বাদল কুমার দাস। ঘটনা তো হইলো কি, দেখুন, বিগত 2 বছর আগে এখানে একটা ডিলাডিলি শুরু হয়েছিল ঘরের মধ্যে। এদিকে ডিলাডিলি শুরু হওয়ার পথে গিয়ে সেটা বেশ মানে 4-5 দিন ডিলাডিলি করার পরে তারপরে একদিন তাইনে এই শঙ্কর তারা ডিলাডিলি চলে, তো তারা চিন্তা করে দেখলো যে এরকম ভাবে ডিলাডিলি চলে আমার ঘরে কীভাবে থাকবো। একজন যদি শত্রুতা করে ঠিক আছে, আমার শত্রুতা করেন, ঘরের সঙ্গে তো শত্রুতা করাটা ঠিক না। তো একদিন আমার কাছে কইলো যে এরকম এরকম, তখন তুই তো লাগে বলো ঠিক আছে, তুমি তো কইছো কথা ঠিক আছে, কিন্তু তোমার ঘর তো পড়ে না, আমার ঘরেও পড়ে, আমার ঘর 2-3 দিন পড়ছে, আমিও তো কিছু গালি গালাজ করছি, কিন্তু মানুষ তো দেখতে পাই না, কেউ ধরতে পাওয়া যাইতেছে না, আর ওইটা কিতা করা যায়। তো কারণ এটা হইতেছে শঙ্করতারা বাসাতে, শঙ্করতারা বাসাতে হইতেছে, আমার ঘরে হইতেছে, হইছে মানে গত 2 বছর আগে যেটা হয়ে গেছে আমার ঘরে হইছে। এরপর আমিও তোরা গালি গালাজ করছি, প্রায় ডিলাডিলি চলছে। তে আমরা গ্রামের পাড়া প্রতিবেশী ডাকে এসে একদিন তারা কইলো যে আজকে আমরা একটা মিটিং করতাম। তখন আমার লগে ওই আমার কাকা বীরেন্দ্র সরকার তাই আমার কইলো যে এরকম এরকম দেখিতা করা যায়। বলে তো একদিন মিটিং ডেকে, মিটিং ডেকে দেখা যাক কি হয়, গ্রামে যদি আমরা শেষ করতে পারি তো ভালো, আর যদি গ্রামে শেষ না হয় তো তাহলে আশ্রয় নিতে নেওয়াটা প্রয়োজন। ওইরকম ভাবে তো ঘরের মধ্যে ডিলটা দেওয়াটা সম্ভব না, আর একজন একটা জিনিসটাও খারাপ। ওইটা কইতে গিয়ে সেটা কইতে গেছে, তাই গ্রামবাসী সবাই ডাকলো, ডাকার পরে আমরা মিটিং মিটিং করে সেটা আমরা যখন মিটিং করার পরে দেখা গেল যে এই ডিলাডিলটা বন্ধ হয়েছে। কারণ কোন জায়গাতে ডিলটা আইলো, কি আইলো, কি সমাচার, কে বা দিল, এটা ধরা কোনো সম্ভবে ধরছে না। তাই এখন আবার ইদানিং 2-3 দিন থেকে বুঝাইতেছে আবার ডিল দেওয়া শুরু হয়েছে। তো গত 2-3 দিন আগে আমি উঠানের মধ্যে খুব পরিশ্রম করিয়া কাজ করিয়া আইছি, উঠানের মধ্যে গরমে জ্বালা বইতে পারতেছি না, ওই আমার উঠানে বই দিচ্ছি। তখন শোনা যাইতেছে কি তারা হাল্লা ছিল। এর মধ্যে শঙ্কর গেল আমার এখানে দৌড় মারে। যাওয়ার পরে তার জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, ও আমার ঘরের মধ্যে দিয়ে হয়েছে। আমি বলছি, এরকম একটা শুনছি, সে বা খারাপ দিলা, এটা তো ধরা প্রয়োজন। কিন্তু আমি, তারা তো লাইট লুট লিয়ে সবসময় বাইরে হয়, কিন্তু আমি অনেক চেষ্টা নিতেছি ধরার লেগে, অনেক কৌশল মানে চেষ্টার পথে চলছি, কিন্তু ধরাটা সম্ভব কুলাইতেছে না। কারণ একজনে যদি আপনি হাতে লয়ে, আপনি এখানে দাঁড়ায় আছেন, আপনি হাত দিয়ে ডিল মারি দিয়েছেন, মানে আপনার হাতে ডিল আছে, ডিল মারি আপনি হাত নিচে করে দিয়েছেন, তো এটা আমি দেখলাম এটা ধরতে সম্ভব হইতো না। তো কিভাবে ধরা যায় বা কি ধরতে পারবো, মানে এটা তো হওয়াটা সম্ভব না। তবে আমরা ডিউটি দেওয়া যাইতেছি। আর এখন পরবর্তীতে এখন তাই নিয়ে আলোচনা করলো যে আমি তো এরকম ভাবে ডিল খাই, কত খাইমু আর কত চলমু, এরকম ভাবে আমার ঘরের মধ্যে ডিল শত্রু থাকলে আমার সঙ্গে করুক, আমার কইয়া করুক, বা আমার সামনে গিয়া দুজন মানুষ ডাকিয়া করুক, উদ্যোগ আমার বুঝাক যে আমি তারা খারাপ করছি। আমি তো কারোর কাছে খারাপ করি না বা কারোর কাছে গিয়ে ঝগড়া বলে যাইতেছি না, কোন কারণে আমার ঘর ডিল করতেছে। আমি মনে করলো যে ঠিক আছে, আমি একটু প্রশাসনের দিক দেখবো, প্রশাসনের যদি আমার একটু সাহায্য করে বা আমার একটু তালাশ করে দিতে পারে, আর এই আপ্রাণ চেষ্টা তো আমরা চালাই যেমন যত ধরার লাগে, ওই বলে আমার।
আচ্ছা, তো আপনি এই গ্রামের মানুষ হিসেবে আপনি কি মনে করেন এই যে ঢিলাঢিলির বিষয়টা মানে কি হইতে পারে, উদ্দেশ্য কি?
উদ্দেশ্যটা দেখুন, এটা উদ্দেশ্যটা হওয়ার মতো সম্ভবপর না হইতেছে না। কারণ সে কোন ধরনের কিভাবে ডিলায়, সে কোন কারণে ডিলাইতেছে, এটা আমি কিভাবে বলি? এটা তো আমার দ্বারা বলাটা সম্ভব না। কারণ একটা জিনিস হলো কোনটা, অনেক মানুষ আছে নেশাগ্রস্ত হয়েছে, অনেক কিছু করতে পারে। তো আমাদের এখানে দেখা যাচ্ছে যে কিতা মানে মনে হয় আমার লাগা পাশে কিন্তু তো অনেক ছেলেরা তো সন্ধ্যা হইলে পরে দেখা যায় ও মদের বোতল নিয়ে এদিকে এদিকে কতদিনে কতদিন আমি মদের বোতল বাইরিয়া বানছি, অথচ আমি ফালে তারা এটা ফালাইয়া বানছে, দৌড়াইছে, আমি বাইরিয়া বানছি, কিন্তু নেক্সটটা তারা দেখতে পাচ্ছি না। নিউ নিউ করে সেটা ওখানে এইখানে দেখা যায়, মানে রাত্রেবেলা যেদিন আমরা বাড়ি কোথায় এদিন দেখা যায় আইসে তাদের পাই। কারণ আমরা তো যখন সন্ধ্যার সময় একটু সময় বয়ার জায়গা আমরা অনেক সময় বেশি বাড়ি আছে, আমরা গেছে সব যারা ভক্তরা আছে আমরা গিয়ে একটু বই আমরা গান বাজনা করি, সময় টাইম পাস করে 10টা 11টা আমরা এই মন্দির থেকে আমরা বাইরে হই। এরপরে ইদানিং গেছে আমরা কিছুদিন আমরা পাহারা মন্দিরে পাহারা গেছে, আমরা রাত্রে 11টা বাজে 12টা বাজে আমরা হয়, কারণ পাহারা সব দিকে এসপির অর্ডার আমরা এটা মানিয়ে গেছি, আমরা আপলোড করে দেখাইছি আমরা পাহারা চলতেছে। ওখানে আমরা কোনোদিন আমরা রাত্র এখানে যারা সন্ন্যাসী বাড়ির আন্ডার কমিটি আন্ডারে আছে সবাই আমরা এখানে থাকি, আমরা রাত্রবেলা আই. তো অনেক কিছু দুই দিন থেকে একটু শরীরে পরিশ্রম লেগে যাইতে পারি না, ওই দুদিন দিন থেকে বোঝাইতেছে যে জিনিসটা গুরুত্ব হয়ে দাঁড়াইছে। এখন আবার ডিল শুরু হয়েছে, শুরু হয়েছে। আমি শুনছি, শোনার পরে তো আমি তো আমার আমার ডিউটি আমি করিয়া যাইতেছি, কারণ ধরা তো প্রয়োজন, কারণ আমার ঘরে ডিল করে, আমার ঘরে ডিল করে আমি কেউ সাথে কোনো শত্রুতা আমি করি না, কেউ লাগে কোনো বাজে কাজও করি না, কোনো একটা মদের কোনো আড্ডা নাই, কোনো কিছু আমরা ফাংশন নাই। হ্যাঁ, তো আজকে একদিন দেখুন আরেকটা কথা হইল কিটা, গত 1-2 বছর আগে আমি তোমার সন্ধ্যা 10টা 1টার সময় আমি ঘুমিয়ে গেছি। তো হঠাৎ করে দেখা যায় কিটা রাত্রিবেলা আমি বাইরে উঠছি, উঠার পরে দরজা খোলা মাত্র দেখা যায় কিটা একটা মানুষ শোয়া। কি রে এত রাত্র করে মানুষ শোয়া, কারণটা কি? আমার লোক আমার সঙ্গে সঙ্গে আমি তার এই অমুক দিকে শঙ্কু হয়ে তার নাম পেলে এর দিকে আমার এখানে বলিল, এই শুয়ে দিল কি জানি এর দিকে ডাকি না হচ্ছে দুধ নাই। ওর লগে লগে তার তখন তার মা আসছিল, তার মা ডাক দিলাম, ডাক দেওয়ার পরে আমার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে গেছে, তার মাও গেছে বাবাও গেছে, গেছে গিয়া আমি তখন এরকম ভাবে যদি রাত্রেবেলা এসে আমার ঘরে এরকম ভাবে ঘুমাই থাকে মদ খাই নেশা করিয়া, এখন যদি হে অ্যাক্সিডেন্ট করে এইটাই হে হে বা তারা কইলে আমার কিনা শুনতো মদ খাইয়া তোমরা কইতা, সঙ্গে সঙ্গে তার মায়ে আর তার বাবায় তারা কোনো কইয়া সেটা গোড়ায়। আমি এই জিনিসটা মানে কেউ কাছে আমি উল্লেখ করছি না, তবে আজকে বাধ্য হয়েছি উল্লেখ করতে, কারণ মানুষ এখন দেখা যাচ্ছে ভাবলাম যে হয়তো একটু ঠান্ডা হইতে পারে, মনে নেশাটা কমতে পারে, বা না দূরে থাকতে পারে, না দেখা যাচ্ছে যতদিন যেতে তার নেশাটাই বাড়িয়ে গেছে। কিন্তু এখন এভেলেবল ডেলি প্রায় দিন মদ না খাই আর বাড়িতে, কারণ একটা জিনিস হলো কি, যেমন পরিবেশে সবকিছু হয়। কারণ আজকে যদি একটা লোকে মদ এরা সন্ধ্যা হোক রাত্রে হোক খাইয়া যদি উল্টা পাল্টা করে, তখন ছোট বাচ্চারা দেখলে তো হ্যাঁ তো ক্ষতি, হ্যাঁ তো নষ্ট, হ্যাঁ তো আর কিছু বুঝতো না, হ্যাঁ তো যেটা দেখতেছে এটাই চিনবে। কারণ এ বড় হয়ে ছোট কাছে একটা বিড়ি খাইলে পরে তার ক্ষতি।
আপনার এখানে থানা কত দূরে আছে?
ধরেন 2 কিলোমিটার।
কোন জায়গা থানা এটা?
খালিবাড়ি আউটপোস্ট।
খালিবাড়ি আউটপোস্ট। আচ্ছা, তো আপনার এখানে বিজিবি আছে?
বিজিবি।
নাই। মানে বিজিবি টোটালি নাই?
নাই।